বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখছেন এটি হচ্ছে পোলাও চালের জিরো সাইজের কাঠের ধানের খড়। আপনারা দেখছেন একবারে জিরো সাইজ ভুসির মতো করে কাটিং করা আছে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমার থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখেন একবারে ভুসির মতো করে কাটিং করা আছে, পরে ফ্রেশ ও নেটিং করা। পঞ্চাশ কেজি করে বস্তা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এখন আসতেছে প্রচুর বর্ষাকাল, চতুর্দিকে পানি আর পানি। আপনারা চাইলে আপনার গরু কিংবা ছাগলকে আমার এই জিরো সাইজের নেটিং করা খড় আপনার খামারে সংগ্রহ করতে পারেন। আপনারা সাধারণত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা গরুর জন্য হাফ ইঞ্চি এবং ছাগলের জন্য জিরো সাইজের নেটিং করা খড় সংগ্রহ করতে পারেন। আপনারা দেখছেন পঞ্চাশ কেজি করে বস্তা প্যাকেটিং করা হয়ে গেছে, একবারে ঝরঝরে শুকনা ও ফ্রেশ, কোনো ছোট বড় নেই, সম্পূর্ণটাই নেটিং করা আছে। আমার ঠিকানা আছে সৈয়দপুর, নীলফামারী। আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ। আপনারা চাইলে আমার থেকে এই জিরো সাইজের নেটিং করা খড় বা হাফ ইঞ্চি খড় সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখেন একবারই নেটিং করা, প্রসেসিং করা আছে। অনেকেই ফেসবুকে অনেক প্রতারিত হচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে একবার নিয়ে দেখেন। বা দেখেন সম্পূর্ণটাই মেশিন দিয়ে বস্তার নিখুঁতভাবে সেলাই করা হচ্ছে কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমার থেকে এই জিরো সাইজের নিটিং করা খড় সংগ্রহ করতে পারেন। একবারে সেম ভুসির মতো করে কাটিং করা আছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।